বাংলার নদী, বাংলার জল, সুজলা সুফলা শস্য শ্যামলা, আমাদের এই লাবণ্যময় বাংলার মায়াভরা মুখ যারা দেখেছেন তারা কখনোই ভুলতে পারবেন না। তেমনই স্মৃতি বিজড়িত 3 বছর আগের একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি।
সুপ্রিয় দর্শক, আমি এখন আছি সিরাজগঞ্জের খুব সন্নিকটে রাসেল পার্ক। রাসেল পার্কটি যমুনা নদীর গা ঘেঁষে একদম যমুনা নদীর সাথে লাগানো। মানুষের ঢল নেমেছে। আজকে শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন, যার কারণে মানুষের ঢল নেমেছে। রাসেল পার্কটি ঠিক এখানে এবং ঠিক পাশে রয়েছে ঘাট যমুনা নদীর। এখানে বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে থাকেন এই ঘাট দিয়ে, এই ঘাট ব্যবহার করে। কথায় আছে, নির্মল বাতাস খেতে চাইলে সাগরের পাড়ে আসতে হবে। সাগর না পেলেও আসতে পারেন যমুনার পাড়ে এবং রাসেল বিনোদন কেন্দ্র এবং আছে চায়না বাঁধ। এখানে নির্মল বাতাস আর বিনোদনের কোনো জুড়ি নেই। অনেক ভ্রমণ পিপাসু, বিনোদন প্রেমী এবং দূর দূরান্ত আশেপাশের মানুষ আসেন এখানে কিছুটা নির্মল বাতাসের জন্য এবং সুন্দর মুহূর্ত সময় কাটানোর জন্য।
বিকেলবেলার এই সময়টি বন্ধুবান্ধব কিংবা পরিবার পরিজন নিয়ে যমুনা নদীর ধারে বসে, কিনারায় বসে তারা উপভোগ করছে। ঠিক তখনই দোকানগুলো প্রচুর পরিমাণে ব্যস্ত খাবার তৈরিতে। কেউ বা হেঁটে বেড়াচ্ছেন, পানি দেখছেন, অথবা নৌকা কিংবা স্টিমারে করে ঘুরে দেখছেন। দেখতে দেখতে সন্ধ্যাও নেমে আসলো, ঘনিয়ে আসলো অন্ধকার। চিরন্তন সত্য এই প্রকৃতির সাথে বাংলার রূপ বৈচিত্র্যে এক অনুপম সৌন্দর্য মিশে গেছে। তাই বুঝি কবি জীবনানন্দ দাশ বলেছেন, বাংলার রূপ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। অন্ধকার জেগে উঠে ডুমুরের গাছে, চেয়ে দেখি ছাতার মতো বড় পাতাটির নিচে বসে আছে। কবি জীবনানন্দ দাশ তার কবিতায় রূপ বৈচিত্র্য তুলে ধরেছেন এই বাংলার। তাই বলেছেন, বাংলার প্রেমে পড়ে আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে, এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে। কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এ কাঁঠাল ছায়ায়, হয়তো বা হাঁস হব কিশোরীর ঘুঙ্গুর রহিবে লাল পায়।
দেখা হবে আবার কোনো নতুন জায়গায়, আবার কোনো নতুন পথের ধারে। সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।